আওরঙ্গজেব বা ঔরঙ্গজেব আস সুলতান আল আজম ওয়াল খাকান আল মুকাররাম আবুল মুজাফফর মহিউদ্দিন মোহাম্মদ আওরঙ্গজেব বা বাহাদুর জাহাঙ্গীর বাদশাহ গাজী প্রথম আলমগীর নামেও পরিচিত। তিন নভেম্বর ষোলোশো আঠারো থেকে তিন মার্চ সতেরোশো সাত সাল, ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দ থেকে মৃত্যুর আগ পর্যন্ত উনপঞ্চাশ বছর মুঘল সাম্রাজ্যের শাসক ছিলেন। প্রকৃতপক্ষে তিনি প্রায় সম্পূর্ণ ভারত উপমহাদেশ শাসন করেছিলেন। তার ফতোয়াই আলমগীর শরিয়া আইন এবং ইসলামী অর্থনীতির মাধ্যমে তিনি ছিলেন বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর এবং শাহজাহানের পরে ষষ্ঠ মুঘল সম্রাট। তিনি সম্রাট শাহজাহানের পুত্র। তিনি একজন দক্ষ সামরিক নেতা ছিলেন, যার শাসন প্রশংসার বিষয় হয়ে দাঁড়িয়ে ছিল। তিনি ইংরেজদের পরাজিত করেছিলেন ইঙ্গ মুঘল যুদ্ধে। আওরঙ্গজেব কোরআনের একজন হাফেজ ছিলেন এবং সম্রাট হওয়া সত্ত্বেও তিনি সাধারণভাবে জীবনযাপন করতেন। তিনি টুপি এবং নিজের হাতের লেখা কোরআন বিক্রি করতেন আর রাজ্যের সম্পদ ব্যক্তিগত কাজে ব্যবহার করতেন না। মুঘল সম্রাট হিসেবে আওরঙ্গজেবের শাসনামলে বিভিন্ন যুদ্ধের মাধ্যমে আরং সাম্রাজ্যের সীমানা বহুদূর বিস্তৃত হয়। তার আমলে দক্ষিণাঞ্চলে চল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার ভূখণ্ড মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত হয়। পনেরো কোটি উননব্বই লক্ষ প্রজাকে তার শাসনাধীন ছিল। তার সময় মুঘল সাম্রাজ্যের বাৎসরিক করের পরিমাণ ছিল চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার, যা তার সমসাময়িক চতুর্দশ চতুর্দশ লুইয়া লুইয়ের আমলের ফ্রান্সের আর বাৎসরিক কর এবং করের চেয়ে দশ গুণ বেশি ছিল। তার শাসনামলে ভারত চীনকে ছাড়িয়ে পৃথিবীর সর্ববৃহৎ অর্থনীতি হিসেবে গড়ে উঠেছিল, যার পরিমাণ ছিল নব্বই মিলিয়ন ডলার। সতেরোশো সালে সমগ্র পৃথিবীর মাথাপিছু আয়ের এক চতুর্থাংশ। কারো কারো মতে তার আমলে অনেক হিন্দু মন্দির ধ্বংস করা হয়েছিল, কিন্তু অনেক ঐতিহাসিক মনে করেন যে তার হিন্দু মন্দির ধ্বংসের বিষয়টি সম্পূর্ণ অতিরঞ্জিত। শুধু তাই নয়, তিনি মন্দির নির্মাণে অর্থ অনুদানও করেছিলেন। তার আমলে তার পূর্বসূরিদের তুলনায় প্রশাসনে মুঘল প্রশাসনের সর্বোচ্চ হিন্দু কর্মচারী নিয়োগ করা হয়েছিল। তিনি শিয়া মুসলিম এবং হিন্দুদের ধর্মান্ধতার বিরুদ্ধাচরণ করেন। ভারতীয় দার্শনিক শিব।
নুমানি আওরঙ্গজেবের পর এক রচনার মাধ্যমে তার উপর উপস্থিত সকল অভিযোগ জবাব প্রদান করেন। এই মহান সম্রাটের মৃত্যুর পর ভারতের মধ্যযুগীয় যুগ শেষ হয় এবং ইউরোপীয় আক্রমণ শুরু হয়। আওরঙ্গজেবকে আমিরুল মুমিনিন, বিশ্ববাসীর নেতা ডাকা হয় এবং উমর ইবনুল খাত্তাব ও সালাউদ্দিন ইউসুফ ইবনে আইয়ুবের মতো বিশিষ্ট খলিফাদের সাথে তুলনা করা হয়। এখানে সমস্ত তথ্য বাংলা উইকিপিডিয়া থেকে নেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।